কিছুদিন আগে আপনাদের সাথে একটি পেন্টিং শেয়ার করেছিলাম, সেই পেন্টিংটি হচ্ছে ডেজি ফুলের। তো সেটিও আমি এরকম লম্বা কাগজের উপর করেছিলাম। তো আজ আমি যে পেন্টিংটা করছি, এখানে আমি একটু পদ্ম ফুলের কাজ করছি। এখানে পানির কালারটি আমি একেবারেই কালো রেখেছি, যদিও আমি এখানে কালোর সাথে একটু নীল আর একটু সবুজ রং মিক্স করেছিলাম, তো সব কিছু মিলে আর কি কালোই হয়ে গেছে। আমি চাচ্ছিলাম এই কালারটি। তো নর্মালি দেখা যায় যে যেসব পুরনো, মানে বহুত পুরনো পুকুর থাকে, নিচে অনেক শ্যাওলা থাকে, পরিষ্কার থাকে না, তো সেই পানিগুলো কিন্তু একটু কালোই দেখায়। তো সেই অনুযায়ী আমি এখানে পানির কাজটি কালো রেখেছি। তারপরে আমি একটু ড্র করে নিয়েছি কোথায় কি হবে, যেমন পাতাগুলো, ফুলগুলো। তারপর আমি দুটো মাছ রেখেছি, সেই অনুযায়ী আমি কাজ করে নিচ্ছি। তো এখানে পাতাগুলোর কাজ আমি প্রথমে টিয়া রং ব্যবহার করে করে নিয়েছি। তারপর আমি এখানে ডার্ক সবুজ রং ব্যবহার করেছি। তার আগে বলে নিই, আমি যখন ব্যাকগ্রাউন্ডের কাজ করেছিলাম সেটি আমি ভিডিও করেছিলাম, কিন্তু সেটি দেখা গেছে যে আমি যেমন এখন লম্বাভাবে ভিডিওটি আপলোড করছি, সেটি মানে আড়াআড়িভাবে হয়েছে। তো সেই ভিডিওটা এটার সাথে যাচ্ছে না, সে কারণে আমি ব্যাকগ্রাউন্ডের ভিডিওটি আমি দিতে পারি নাই। So I am so sorry. আজ আমি ব্যাকগ্রাউন্ডটি বাদ দিয়ে আমি ভিডিওটি আপলোড করছি আপনাদের কাছে। তো এখানে আমি ফুলগুলো সাদা রং ব্যবহার করে করে নিচ্ছি। এখানে আমি মোট 3টি ফুল ব্যবহার করেছি এবং যতটুকু আমার কাজ তার মধ্যে বেশি থাকছে পাতা। তো এখানে পাতা আমি দুটি কালার ব্যবহার করেছি, একটি টিয়া আর একটি একেবারে সবুজ রং ব্যবহার করে। তারপর সাদা রং ব্যবহার করে একটু নর্মালি দেখা যায় যে পানির যে রিদম থাকে সেই রিদমটা বোঝানোর জন্য আমি একটু সাদা রং ব্যবহার করে সেই রিদমটা তৈরি করেছি, কারণ সেখানে মাছ চলাফেরা করছে, সো পানি একটু রিদম থাকবে, এটাই স্বাভাবিক। তারপর পাতাগুলো ডিটেলিং বের করে আনছি, যেগুলো টিয়া সেগুলো পাতাতে আমি হচ্ছে ডার্ক সবুজ রং ব্যবহার করেছি, আর যেটা একেবারেই সবুজ রং রয়েছে সেটাতে আমি টিয়া রং ব্যবহার করে ডিটেলিং বের করে এনেছি। তারপর পদ্ম ফুলের মাঝখানে একটু কমলা রং থাকে, তো সেই কমলা রংটি ব্যবহার করে আমি পদ্ম ফুলের কাজ করে নিচ্ছি। এখন চলে যাচ্ছে, আমি দুটি মাছ করেছি, সেই দুটি মাছের দিকে। মাছ দুটি আমি একেবারে কমলা রং রেখেছি, তারপর একটু সাদা রং ব্যবহার করে একটু মাছের ডিটেলিং বের করে আনার চেষ্টা করছি। দুটি মাছ আমি সেম প্রসেসে করব, তারপর একটু নীল রং ব্যবহার করেছি। এভাবে আমি মাছের কাজগুলো কমপ্লিট করে ফেলছি। পাতাগুলোর কাজ মোটামুটি শেষ হয়ে এসেছে। কোথাও কোথাও আমার কাছে একটু ফাঁকা মনে হচ্ছে, সেই সেই জায়গাগুলোতে আমি ছোট ছোট কিছু পাতা ব্যবহার করছি। কিছু পাতা টিয়া, কিছু পাতা সবুজ, এরকমভাবে ব্যবহার করে আমি কাজটুকু করে নিচ্ছি। মোটামুটিভাবে বলা যেতে পারে যে আমার কাজ কমপ্লিট হয়ে এসেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।